মন ভরে যাওয়ার মতো কালার। প্রাইস পড়বে মাত্র, দেখেন কত সুন্দর, 1500 টাকা।
1500।
মনটা ভরে যাবে। প্রাইস পড়বে মাত্র 1500। এই একটা শাড়ি দেখেন, ফাটাফাটি একটা colour, purple colour. Purple colour আঁচলটা দেখেন, ওই যে ডাবল আঁচল দেখাইছিলাম না, ডাবল আঁচল।
এই আছে
কালারগুলো এত সুন্দর যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র 1500। ওয়াও, পেস্ট কালার, পেস্টের কালারটা দেখেন, সুন্দর একটা কালার। এখানে হলো কলকা পার দেওয়া, এখানে হলো একটা পার। তো এত সুন্দর এই ডিজাইনটা আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে রিজনেবল দামে, মাত্র 1500 টাকা। কেউ দিতে পারবে না এত সুন্দর শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র 1500 টাকা বিয়ে বাজারেই দিচ্ছে।
চ্যালেঞ্জ।
এবার আসেন, যারা 10 পিস 20 পিস শাড়ি নিতে চান গায়ে হলুদের জন্য, তারা কিন্তু আমাদের শপে এসে নিতে পারেন। দেখেন অসম্ভব সুন্দর শাড়ি, অনেক হেভি সফট শাড়িটা। যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন এত সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য। তো এটার শাড়িটা কিন্তু মাশাআল্লাহ দেখেন ফাটাফাটি একটা শাড়ি। একটা শাড়ি খুলি, ফার্স্ট ক্লাস শাড়ি।
আঁচল, আঁচল,
এবং এটার সাথে কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস হবে, যেটা ব্লাউজ পিস কন্ট্রাস্ট।
ব্লাউজ কন্ট্রাস্ট।
তো এটার আমি একটা আরো কালারগুলো আছে, কালারগুলো দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন। দেখেন এই একটা শাড়ি, এটা হলো ব্লু কালার। ওরে বাবারে, কালার কি ব্লু। প্রাইস পড়বে মাত্র 1500। দেখেন সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পাবেন মাত্র 1500।
আবার দোকানে
Purple colour, wow, just wow, purple.
হুম
এটা হলো আঁচল,
হুম
এটা বডি। মাশাআল্লাহ সুন্দর এই শাড়িটা পাবেন আমাদের শপে মাত্র 1500 টাকা। গ্রিন কালার, এত সুন্দর শাড়ি আর গুলশানের বাড়ি একই কথা। দেখেন এটা আঁচলের কোষণটা আর এটা হলো বডির কোষণটা। সুন্দর এই শাড়িটা পাচ্ছেন আমাদের শপে মাত্র 1500 টাকা। তো যারা গায়ে হলুদের জন্য শাড়িগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারেন, এবং যারা পার্টি বিয়ে অনুষ্ঠানে নিতে চান এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। মানে আনকমন শাড়িগুলো পাবেন আমাদের কাছে বিয়ে বাজারে। দেখেন আঁচলটা মাশাআল্লাহ রে, আঁচল মনটা ভইরা যায় এত সুন্দর আঁচল দেখলে।
সেই আছে
প্রাইস পড়বে মাত্র 1500। এক কথা বিয়ে বাজারে আসলে আপনারা ব্রাইটিস কোয়ালিটির শাড়ি পাবেন, ব্রাইটিস কোয়ালিটির শাড়ি যে অন্য কোথাও এই শাড়ি আপনারা পাবেন না। ব্রাইটিস কোয়ালিটির শাড়ি পাবেন আমাদের কাছে, অন্য কোথাও এই শাড়ি পাবেন না। প্রাইস পড়বে মাত্র জলের দামে ফলের রস, না কিনলেই লস।
টোটাল
আঁচল বডি এই যে দেখেন পাড়ের কোষণটা কত সুন্দর পাড়। একটা শাড়ি একটু খুইলা দেখাই একটু, এত সুন্দর শাড়ি দেখেন। প্রাইস পড়বে মাত্র পানির দাম 1500। মানে ভুলা জায়গা এগুলো বেচতে আসলে মনে চায় না 1500 টাকা, আরো বেশি দামে ব্যস্ত হয়। দেখেন কত সুন্দর কালার, গ্রিন কালার, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। তো যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, কারণ বিয়ে বাজার পাইকারি শপ। পাইকারি যদি কেনাকাটা করতে চান চলে আসবেন আমাদের বিয়ে বাজার শপে সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। এটা আঁচলের কোষণ, এটা বডির কোষণটা দেখেন, নাইস কালেকশন। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
15।
যারা যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। তো এটা হলো দেখেন কত সুন্দর শাড়ি, রিচ পাল্লু, রিচ পাল্লু ফ্যান্সি কাতান। দেখেন সুন্দর একটা শাড়ি। যারা রেড কালার শাড়ির পাড়গুলো পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন চমৎকার শাড়ি, ব্লাউজ পিস সহ, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
এই যে ব্লাউজ পিস কন্ট্রাস্ট।
তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।